হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি একটা কেকের নতুন রেসিপি নিয়ে এসেছি, 4 ডিমের একটি কেক। এখানে আমি কুসুম উঠিয়ে নিয়েছি এবং ডিমের সাদা অংশটা আমি একটু এখন বিট করে নেব। আপনারা অল্প একটু সময় বিট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। 1 কাপ চিনির অর্ধেকটা দিয়ে দিব, আর অর্ধেকটা একটু বিট করার পরে আর অর্ধেকটা দিয়ে দিব। আপনারা এভাবে ধাপে ধাপে করে দিবেন, একসাথে চিনি সবটুকু দিবেন না, তাহলে চিনিটা মেল্ট হতে কষ্ট হবে। এই জন্য ধাপে ধাপে করে দিলে আপনাদের তাড়াতাড়ি ওইটা মেল্ট হবে। এখন আমি শেষের ধাপের চিনিটুকু দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে চিনিটা ভালো করে মেল্ট হলে তারপর আপনারা কেকের ফোমটা তৈরি করে নেবেন। চিনির দানাটা থেকে গেলে কেকটা শক্ত শক্ত হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আমি এখন এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে ফোমের সাথে মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি এবং হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি এবং 1 স্পুন বেকিং পাউডার দিয়েছি। এটা আপনারা ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে তাহলে আপনাদের ব্যাটারটা ভালো আসবে। আমি এর সাথে এখন ওই ডিমের কুসুম অ্যাড করে নিব। ডিমের কুসুমটা আপনি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আমাদের মিশানো হয়ে গেছে। এখন আমি চেলে রাখা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ফোমের সাথে অ্যাড করব। আমরা এগুলোকে একসাথে ফোমের সাথে মিশাবো না, ধাপে ধাপে মিশাবো। ধাপে ধাপে মিশিয়ে আমরা একটা ব্যাটার, সুন্দর একটা ব্যাটার তৈরি করব। আমি বাকিটুকু ময়দা মিশিয়ে নিলাম। আপনারা আস্তে আস্তে করে মিশাবেন যেন আপনাদের ফোমটা না ভেঙে যায়, তাহলে স্পঞ্জ কেক হবে না। এবং খেয়াল রাখবেন যে ভিতরে যেন লাম্পস না থাকে। লাম্পসটা থেকে গেলে কেকটা শক্ত হয়ে যাবে। যখন দেখবেন আপনাদের ব্যাটারটা একটু শক্ত হয়েছে, তখন আপনি দুই টেবিল চামচ তরল দুধ দিয়ে দিবেন। তরল দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে করে নাড়বেন, নেড়ে চেড়ে একটু ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেবেন।
আমাদের বেটার তৈরি শেষের পর্যায়ে। আমাদের বেটার রেডি। আমি এখন একটি ওভেন প্রুফ বাটি নেব। বাটিতে একটু তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটা এটাই ঢেলে দিব। ঢেলে দেওয়ার সময় আপনারা বেশি উঁচু থেকে ঢালবেন না, আবার বেশি বেশি নিচু থেকেও ঢালবেন না, কারণ তার লামসটা বেশি থাকে। আমরা একটু স্প্যাচুলা দিয়ে একটু উপরটা প্রেস করে নিলাম। একটু ট্যাপ করে নিলাম, যদি লামস থাকে তাই হয়ে যাবে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নেবেন। আমি ফাঁকে একটি মালাই তৈরি করে নিলাম লিকুইড দুধ দিয়ে। লিকুইড দুধের সাথে 4 চা চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিবেন, দিয়ে ভালো করে ঘন করে নেবেন।
আমার কেক রেডি।
আপনারা কাঁটা চামচ দিয়ে কেকের মাঝে একটু প্রেস করে নেবেন। আমি এখন কেকের উপরে মালাইটা ঢেলে দিলাম। আপনারা একবার বাসায় ট্রাই করেন। আপনারা এটা মালাইটা কেকের উপরে দিয়ে তারপর আপনার 15-20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিন। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, খেতে অনেক মজা। এবং এর উপরে একটু আপনি কাঠবাদাম ছিটিয়ে দিবেন, দেখতে সুন্দর দেখাবে। আর কেকের এখন ফাইনাল লুক। আমার তৈরি হয়ে গেল মালাই কেক রেসিপি।